আমার ছাত্রী, আমি গর্বিত, কিন্তু ওর নাম আমি প্রস্তাব করিনি। ওর কাজের কথা আমি বাংলা পক্ষের কাউকে কাউকে গল্প করেছিলাম। আমাদের সিনিয়র অরিন্দম দা আজকে আসেনি, অরিন্দম দা শীর্ষ পরিষদ সদস্য, উনি লাবণীর নামটা প্রস্তাব করেছেন। উনি বলছেন যে তোমার কোনো এক ছাত্রীর কথা আমাকে বলেছিলে, তার নাম কি? আমরা ইয়ং ছেলে মেয়েদের আরও সামনে এগিয়ে দিতে চাই। শুধু যে বয়স্ক হয়েছে তারা ভালো কাজ করেছে তাদেরকেই আমরা সম্মানিত করব সেটা নয়, যাদের সামনে অনেকটা কাজ করার আছে তারাও সুস্থ সংস্কৃতিকে নিয়ে বহন করি। আমরা লাবণীকেই দেব সম্মান। এবার আমরা স্মারক তুলে দেব। এগুলো গোরাদা, আপনি একটু লাবণীকে এটা তুলে দিন। লাবণী ওটা পিছনে রেখে দে, বা স্বপ্না একটু ধরো ওর কাছ থেকে। আচ্ছা, স্মারকটা একটু যদি লাবণী তুমি কুশনবর হাতে দাও, স্মারকটা একটু পড়ে শোনাক কুশনব, স্মারকে কি লেখা আছে।
মাননীয়া লাবণী সর্দার, আপনি বাংলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিক্ষার বিস্তারে উল্লেখযোগ্য ও ব্যতিক্রমী ভূমিকা পালন করেছেন। শিক্ষাক্ষেত্রে আপনার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিবস তথা বাংলা ও বাঙালির জাতীয় শিক্ষক দিবসে আপনাকে বিদ্যাসাগর জাতীয় সম্মান চোদ্দোশো বত্রিশ প্রদান করতে পেরে বাংলা পক্ষ গর্বিত। আপনি প্রকৃত অর্থে বাংলার গৌরব। আমরা আপনার সুস্থ জীবন কামনা করি এবং আশা রাখি আগামী বহুদিন আমরা আপনার জ্ঞানের আলোয় এ আলোকে সমৃদ্ধ হব। আপনার মতো ব্যক্তিত্বকে সম্মান জানাতে পেরে আমরা কৃতজ্ঞ। আজ নয় আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়।
ধন্যবাদ কুশনবকে। সত্যি আমরা আজকে ভীষণ খুশি। ফুলের স্তবক তুলে দিচ্ছে জেলা সম্পাদক কুশনব মণ্ডল। বাঙালির ঐতিহ্য মিষ্টি এবং একেবারে রসগোল্লা, একটু মিষ্টি মুখ না করলে হয় না। তাই লাবণী স্বপ্না আমাদের মহেশতলা থেকে এসেছে, স্বপ্না মিষ্টি মুখ করাচ্ছে ওর ছোট বোন লাবণীকে। এখন আর খোলার দরকার নেই, খাইয়ে দেওয়ারও দরকার নেই, ওটা লাবণী বাড়িতে গিয়ে খেয়ে নেবে। আর আমি আরেকটা কথা বলছি, অনেক রকমভাবে আমরা ক্ষমা প্রার্থী। কুশনব এসে আমাকে ওখান থেকে মেসেজ করছে, সঞ্চয়িতা দি এত লোকজন, কুড়িটা মিষ্টি এনেছি, কি করে দেবো সবাইকে? আমি বললাম যে ঠিক আছে, আজকে অন্তত লাবণী খা, আমরা পরে আবার আসবো, তখন বাংলা পক্ষ সবাইকে মিষ্টি খাওয়াবে। এই মিষ্টিটা আমাদের তরফ থেকে পাওনা থাকলো সকলের জন্য। আর আমি এবার একজন মানুষকে ডেকে নেব, এইখানে আজকে লাবণী যে এত সুস্থভাবে সুন্দরভাবে বাচ্চাদেরকে শেখাতে পারছে, তার পেছন থেকে ওকে বেশ কিছু মানুষ আছে তালদিতে, তারা একেবারে মানে কঠিন শক্ত শিরদাঁড়ার মতন পেছন থেকে সাপোর্ট দিয়েছে। আমি লাবণীকে পরে বলতে বলবো, আমি তার আগে ডেকে নেব আমাদের জলিদাকে। দাদা, তালদি নাগরিক কমিটি, তাই তো? তালদি নাগরিক কমিটি বলে যে কমিটিটি আছে, আমি প্রত্যেক বছর সেই কমিটির কম্পিটিশানে বিচারক হিসেবে আসি। কত সুস্থভাবে সুন্দরভাবে বাচ্চাদেরকে একটা উৎসবে মাতিয়ে রাখা হয়, এইটাই তো বাঙালির ঐতিহ্য। ওই দাদা আসুন, আপনি একটু যদি কিছু বলেন, কারণ আপনি বাংলা পক্ষ সম্পর্কেও জানেন। লাবণীর আজকে সব কিছু করে যাওয়ার পেছনে এই মানুষগুলো, মৃদুলদাও আছেন যিনি অ্যাঙ্কারিং করছিলেন, ওরা।